এই পারুল, এই নাও, নাও টাকাগুলো নাও।
এই, কিসের?
কিসের টাকা বলো দি?
কিসের টাকা?
হ্যাঁ, কিসের টাকা হতে পারে?
কিসের?
হুম, আজকে কয় তারিখ?
কিসের? আজকে 25।
25 তারিখ। তাহলে 25 তারিখ যদি হয়ে থাকে তাহলে কিসের টাকা হতে পারে এগুলা? গেস করো।
ও, জানি জানি জানি, এগুলো হচ্ছে তোমার
কি বলো?
পেমেন্টের টাকা।
ওকে ওকে, এই নাও, এই মাসের তোমার জন্য এই টাকা বরাদ্দ।
কি করবো আমি এত টাকা দিয়ে?
গত মাসে কি করছিলা? গত মাসে দিছিলাম না? গত মাসে যা করছিলা এই মাসেও এগুলাই করবা।
কেনাকাটা করছি।
কেনাকাটা আর যদি বাকি থাকে।
এতগুলো টাকা আমার লাগবে না কেনাকাটা করতে। আমি এর এর আগের মাসে যে টাকা দিছো তুমি, হ্যাঁ, ওগুলা কিনতে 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 তারপরে আবার আছে আমার কাছে, তার মানে আমার আর লাগবে না, তোমার টাকা তুমি নাও।
কেন? হুম, এখন কথা হচ্ছে সেটা বড় কথা না, হচ্ছে প্রতি মাসে তোমার জন্য যেটা বরাদ্দ, হ্যাঁ, সেটা আমি তোমাকে দিয়ে দিলাম।
হুম।
গত মাসে কত দিছিলাম? গত মাসে তো মনে হয় 2,30,000 দিছিলাম। মাত্র 2,30,000-এ তোমার হয়ে গেল, পুরা মাসের কেনাকাটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা কোনো কথা? আচ্ছা যাই হোক, এটাও নাও, এই মাসের জন্য এটাও তুমি খরচ করবা, তোমার ইচ্ছা মতো তুমি কেনাকাটা করবা। কোনো কিছু যদি বাকি থাকে সেই ইয়াটা কেনাকাটা করবা এখান থেকেও।
আমার লাগবে না, আমার বলছি যে আমার ওই টাকাই আমার কাছে আছে, আমার এত টাকা তো কেনাকাটা করতে প্রয়োজন হয় না, এত টাকা আমার লাগে না।
কেন লাগবে না? আরে রাখো, রাখো।
তাহলে আমি এগুলো জমায় রাখবো, আমার হচ্ছে কেনাকাটা আমি করবো না, কারণ আমার আমার সব কিছুই আছে, আলহামদুলিল্লাহ, আমার মানে সব কিছুই আছে।
শোনো, এখন কথা হচ্ছে কি, সব থেকে বড় বিষয় হচ্ছে প্রতি মাসে তোমাকে আমি একটা অ্যামাউন্ট দিই, হ্যাঁ, এটা তো জানোই নাকি?
হুম।
এখন তুমি সেই অ্যামাউন্টটা তুমি কেনাকাটা করবা না কাউকে দিবা না জমাবা না তুমি যে কোনো প্রয়োজনে যে কোনো কাজে তুমি সেটা ব্যবহার করতে পারো। এটার জন্য তোমাকে কখনো কাউকে বা আমাকে কৈফিয়ত দিতে হবে না।
এমনিতেও তো দেয় না।
হুম হুম, মানে এটা তোমার, মানে তোমার। কারণ আমি জানি যে তুমি যে টাকায় খরচ করো, তুমি 10 টাকা খরচ করলেও সেটা তুমি বুঝে শুনে খরচ করবা, তুমি হিসাব করে করবা বা যে কোনো প্রয়োজনে করবা, অপ্রয়োজনীয়ভাবে না।
হুম।
বুঝতে পারছো?
কিন্তু শোনো, এটা এখান থেকে আমি শুধু একটা হচ্ছে একজনকে দিব, হ্যাঁ, তাছাড়া বাকিটা আমার কাছে রাখবো, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
আর এত আমি কেনাকাটা করবো না, যেটা সত্যি কথা, কারণ হচ্ছে এর আগের মাসে আমার প্রচুর কেনাকাটা করছি আমি, এর আগের মাসে আমি প্রচুর কেনাকাটা করছি, যতটুকু লাগে আর কি, আমার আমার বাচ্চাদের যতটুকু লাগে কেনাকাটা করছি, আর প্রয়োজন নাই, এটা আমি বাকিটা হচ্ছে আমি রেখে দিই।
হুম। আচ্ছা তুমি রাখো না, সমস্যা কি? তুমি জমাও, সমস্যা নাই। আবার যদি তুমি, আচ্ছা এক কাজ করতে পারো, তুমি মার্কেটে যাও, বিকেলবেলা তুমি মার্কেটে যাও, মার্কেটে যায় মার্কেটের দোকানগুলো যেগুলো ব্র্যান্ডের দোকান, সেই দোকানগুলো একটু ভিজিট করো যে ওখানে আপডেট কোনো কিছু আসছে নাকি।
কি? হুম।
বুঝছো না, প্রতি মাসে তো ওনারা নতুন করে মাল তুলে না, তুমি ওগুলো দেখবা যে আপডেট কোনো কিছু আসছে নাকি। যদি আপডেট কিছু এসে থাকে তাহলে তুমি সেখান থেকে কিছু নিলা। বুঝতে পারছো? মার্কেটে গেলে নেওয়ার ইচ্ছা যাবে, বুঝতে পারছো? তো বিকেলবেলা তুমি যাইও, দেখে শুনে মনে করো যেটা পছন্দ হয় নিবা।
ওকে।
ঠিক আছে?
ওকে, আর thank you তোমাকে, তোমাকে thank you.
হ্যাঁ। কেন?
কেন বলো?
কেন?
কারণ হচ্ছে অনেক হাজবেন্ডরা আছে, হ্যাঁ, যে হচ্ছে যখন হচ্ছে একটু টাকা পয়সা হয়ে যায় বা দেখা গেছে যে অবস্থাতে ছিল তার থেকে আরও ভালো একটা উন্নতি হলে তখন হচ্ছে বউদেরকে হচ্ছে সম্মান করে না, বা বউদেরকে তখন দূর চাই করে তাড়ায় দেয়, হ্যাঁ, কিন্তু তুমি হচ্ছে একবারে আলাদা।
হুম হুম হুম। <laughs> অবশ্যই, কারণ হচ্ছে টাকা পয়সা তো ম্যাটার করে না।
হুম।
আমি শূন্য পকেটেও থাকলে তুমি যতটুকু সম্মান পাও ততটুকুই পাবা, আমি কোটিপতি হলেও তুমি সেটা পাবা। বুঝতে পারছো, এখানে টাকা কোনো ম্যাটার করে না।
ধন্যবাদ। হ্যাঁ, এটাই হওয়া উচিত সবার ক্ষেত্রে।
ওকে, ওকে, ঠিক আছে, ওকে।
ওকে।